যাকাত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুকন। ঈমানের পর সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য ইবাদত হল সালাত ও যাকাত। কুরআন মজীদে বহু স্থানে সালাত ও যাকাতের আদেশ করা হয়েছে এবং আল্লাহর অনুগত বান্দাদের জন্য অশেষ সওয়াব, রহমত ও মাগফিরাতের পাশাপাশি আত্মশুদ্ধিরও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এক আয়াতে ইরশাদ হয়েছে,
بسم الله الرحمن الرحيم. وَ أَقِیْمُوا الصَّلٰوةَ وَ آتُوا الزَّكٰوةَ وَمَا تُقَدِّمُوا لِأَنفُسِكُمْ لِأَنفُسِكُمْ مِنْ خَيْرٍ تَجِدُوهُ عِندَ اللّٰهِ إِنَّ اللّٰهَ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ.
তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রদান করো, তোমরা যে উত্তম কাজ নিজেদের জন্য অগ্রে প্রেরণ করবে তা আল্লাহর নিকটে পাবে। নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তা দেখছেন। সূরা বাকারা আয়াত একশো দশ। কুরআনের দৃষ্টিতে প্রকৃত পুণ্যশীলদের পরিচয় যেখানেই দেওয়া হয়েছে সেখানেই সালাত ও যাকাতের উল্লেখ এসেছে। সূরা বাকারা আয়াত একশো সাতাত্তর। মোট কথা, এত অধিক গুরুত্বের সঙ্গে সালাত ও যাকাত প্রসঙ্গে কুরআন মজিদে এসেছে যে এটা ছাড়া দ্বীন ও ঈমানের অস্তিত্বই কল্পনা করা যায় না। যাকাত একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে পরিশুদ্ধকরণ, পবিত্র করা, বৃদ্ধি পাওয়া, বরকত হওয়া ইত্যাদি। ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে হজ এবং যাকাত শুধুমাত্র শর্ত সাপেক্ষে যে তা সম্পদশালীদের জন্য ফরজ বা আবশ্যিক হয়। পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে যাকাত শব্দের উল্লেখ এসেছে বত্রিশ বার।
নামাজের পরে সবচেয়ে বেশিবার যাকাতের কথা উল্লেখ করা হয়েছে। একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই যাকাত প্রদান করতে হবে। জনসমর্থন অর্জনের জন্য, লোকের প্রশংসা করানোর জন্য কিংবা অন্য কোনো জাগতিক উদ্দেশ্যে যাকাত দেওয়া হলে তা আল্লাহর দরবারে কবুল হবে না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। যাকাত বন্টনের খাতসমূহ। পবিত্র কোরআনের সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে যাকাত বন্টনের আটটি খাত আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এই খাতগুলো সরাসরি কোরআন দ্বারা নির্দিষ্ট এবং যেহেতু তা আল্লাহর নির্দেশ, তাই এর বাইরে যাকাত বন্টন করলে তা ইসলামী শরীয়ত সম্মত হয় না। খাতসমূহ হচ্ছে ফকির, যার কিছুই নেই, মিসকিন, যার নেশাব পরিমাণ সম্পদ নেই, যাকাত আদায়ে নিযুক্ত কর্মচারী, যার কোনো অন্য জীবিকার উপায় নেই, ন মুসলিমদের আর্থিক সংকটে থাকলে, ক্রীতদাস মুক্তির উদ্দেশ্যে, ধনী সম্পদশালী ব্যক্তি যার সম্পদের তুলনায় ঋণ বেশি, আল্লাহর পথে জিহাদে রত ব্যক্তি, স্বদেশে ধনী হলেও বিদেশে ধনী নয়। আর শেষ কাটতে হচ্ছে মুসাফির, যিনি ভ্রমণকালে অভাবে পতিত হয়।